সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আবারও সিসিইউতে বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আবারও করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নেওয়া হয়েছে। আজ মঙ্গলবার 10 অক্টোবর সন্ধ্যা 6:30 থেকে সপ্তম তলার কেবিন 7201 থেকে চতুর্থ তলার সিসিইউ 4219 নম্বর কেবিনে স্থানান্তর করা হয়েছে। জানাবো ঢাকা জেলা জামাতের বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর দক্ষিণের আমির মাওলানা দেলোয়ার হোসেন বলেছেন, সরকার আবারও নৈশ ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় কুণ্ঠিগত করতে চায়, কিন্তু এই সরকার এবার আর জনগণের চোখ ফাঁকি দিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করতে পারবে না। এরপর থাকবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়েও সদিচ্ছার প্রমাণ করতে পারে সরকার, বলছে গণতন্ত্র মঞ্চের নেতারা। এদিকে বিএনপি দেশের সম্পদ বিক্রি করে ক্ষমতায় এসেছিল বললেন আফজাল হোসেন। কিশোরগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য আফজাল হোসেন বলেছেন, ২০০১ সালে ক্ষমতায় এসেছিল দেশ বিক্রির চুক্তি করে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। হামাসের হামলার জবাবে অবরুদ্ধ গাজায় বিমান হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ৩ দিনের পার হলেও তাদের এই হামলা অব্যাহত রয়েছে। মুহুর্মুহু হামলায় রক্তাক্ত পুরো গাজা। নিহতের সংখ্যা এরই মধ্যে ৩,৫০০ ছাড়িয়েছে। আহত হয়েছে কয়েক হাজার মানুষ। বাড়িঘর ছেড়ে লোকজন দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা যায়, এ পর্যন্ত গাজা থেকে প্রায় ২ লক্ষের মানুষ বিভিন্ন দেশে পালিয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। আবারও সিসিইউতে বেগম খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আবারও করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নেওয়া হয়েছে। আজ মঙ্গলবার 10 অক্টোবর সন্ধ্যা 6:30টায় তাকে সপ্তম তলার কেবিন থেকে 7201 থেকে চতুর্থ তলার সিসিইউ 4219 নম্বর কেবিনে স্থানান্তর করা হয়েছে। হাসপাতাল সূত্র থেকে সব তথ্য জানা গেছে। হাসপাতালে বেগম খালেদা জিয়ার চিকিৎসক AZM Zahid Hossain, Abdullah Mamun এবং পুত্রবধূ শর্মিলা রহমান সিথি উপস্থিত আছেন। এর আগে গত 29শে সেপ্টেম্বর বেগম খালেদা জিয়াকে কয়েক ঘন্টার জন্য কেবিন থেকে সিসিইউতে নেওয়া হয়। উল্লেখ্য, দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন বেগম খালেদা জিয়া। গত 9 আগস্ট শারীরিক অসুস্থতার কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন তিনি। এরপর থেকে হাসপাতালে চিকিৎসাধীন সাবেক এই প্রধানমন্ত্রী। এর আগে অবশ্য বেগম খালেদা জিয়াকে বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নেওয়া হয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার লিভার সিরোসিস, আর্থ্রাইটিস, রক্তচাপ, ডায়াবেটিক্স, কিডনি, হৃদযন্ত্রে জটিলতা, ফুসফুস, চোখ ও দাঁতে নানা সমস্যায় ভুগছেন। এছাড়া তার মেরুদণ্ড, হাত ও হাঁটুতে বাতের সমস্যা সহ আরও কিছু শারীরিক জটিলতা লক্ষ্য করা গেছে। প্রসঙ্গত, বেগম জিয়া আরফান ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়া সাজা হয়। সেদিন থেকে প্রায় 2 বছর কারাদণ্ড ভোগ করেন তিনি। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ ক্ষমতায়নে এরপর তিনি বাসায় থাকতেন, কিন্তু গত বেশ কয়েক মাস ধরে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। 2020 সালের 25শে মার্চ করোনা মহামারীর শুরুতে তার পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে 6 মাসের মতো মুক্তি দিয়েছিল সরকার। এরপর থেকে তার মুক্তির মেয়াদ 6 মাস করে বাড়াচ্ছে সরকার। ঢাকা জেলা জামাতের বিক্ষোভ মিছিল। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা জেলা দক্ষিণের আমির মাওলানা দেলাওয়ার হোসেন বলেছেন, সরকার আবারও নৈশ ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা কুণ্ঠিগত করতে চায়, কিন্তু সচেতন জনতা তাদের সে ষড়যন্ত্র কোনোভাবেই সফল হতে দেবে না। তিনি কেয়ারটেকার গণদাবি মেনে নিয়ে অবিলম্বে সরকারকে পদত্যাগ করার আহ্বান জানান, অন্যথায় তাদের জন্য করুণ পরিণতি অপেক্ষা করছে। আজ মঙ্গলবার 10 অক্টোবর ঢাকার কেরানীগঞ্জে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঢাকা জেলা দক্ষিণ জামাত আয়োজিত নির্বাচন চলাকালীন কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, আমিরে জামাত সহ নেতাকর্মীদের আলেম ওলামাদের মুক্তি এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এক দফা বিক্ষোভ পরবর্তী সমাবেশে এসব কথা বলেন তিনি। মিছিলটি কেরানীগঞ্জ উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা নায়েবে আমির মোহাম্মদ শাহিনুর ইসলাম, জেলা সেক্রেটারি ABM Kamal Hossain, জেলা শ্রম বিভাগের সভাপতি ডাক্তার রেদন শহীদুজ্জামান, জামাত নেতা আর.এ. মণ্ডল, আব্দুর রহিম মজুমদার, শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ মইনুল ইসলাম প্রমুখ। মাওলানা দেলাওয়ার হোসেন আরও বলেন, সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সহ শীর্ষ নেতাদের কারাগারে অন্তরীণ রেখে জুলুম নির্যাতন চালাচ্ছে। তাদের জিজ্ঞাসা থেকে রেহাই পাননি দেশ ও বরেণ্য আলেম উলামা। মার্কিন সরকার নতুন ভিসানীতি কার্যকরের ঘোষণা দেওয়ার পর সরকারের শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ আবল তাবল বলতে শুরু করেছে, কিন্তু এসব করে ফ্যাসিবাদী স্বৈরাচারী এবং বাকশালী সরকার পতন ঠেকানো যাবে না। তিনি বলেন, সরকারের অপরাজনীতি পরিহার করে অবিলম্বে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান ও কারাবন্দী আলেম উলামা সহ সকল রাজবন্দী নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি জোর দাবি জানান। অন্যথায় রাজপথে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে সরকারকে গণদাবি মানতে বাধ্য করা হবে। আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার পতনের আন্দোলনে দলমত নির্বিশেষে সবাইকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার 10 অক্টোবর বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে DRU গণ অধিকার পরিষদ এক অংশের উদ্যোগে গণতন্ত্র, সার্বভৌমত্ব ও রোহিঙ্গা সংকট শহীদ আবরার ফাহাদের প্রেরণা শীর্ষক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকার দেশকে লুটেরাজের স্বর্গরাজ্যে পরিণত করেছে। এরা আসলে লুট করবে, নিয়ে চলে যাবে টাকা পয়সা বিদেশে। কথা বাড়াতে চাই না, কথা একটাই, কোনো কথাবার্তা নাই বলে কাল বিলম্ব না করে আসুন আমরা সবাই দলমত নির্বিশেষে বাম ডান উত্তর দক্ষিণ না বুঝে সারা দেশকে ভালোবেসে তারা সবাই এই সরকারের বিপক্ষে ঝাঁপিয়ে পড়ি। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবকে ব্যক্তিগতভাবে আমি চিনি। আওয়ামী লীগের যে কয়জন পড়াশোনা জানা মানুষ আছে তার মধ্যে তিনি একজন। আমরা তাই জানতাম, কিন্তু তার কি করুণ অবস্থা হয়েছে সেটা জানতাম না। ইউরেনিয়াম কি জিনিস তাই জানেন না। এটার জন্যই তো বিশেষ কোনো জ্ঞানের প্রয়োজন হয় না। এর আগে উনি উল্টাপাল্টা কথা বলেছেন, তলে তলে আপোষ হয়ে গেছে। এটার জন্য মনে হয় তার মনিব ক্ষুব্ধ হয়েছে, সেটার জন্য হয়তো তার চেয়ে বেশি বক্তব্য দিচ্ছেন। এসব দল ও সরকারগুলোতে তোষমোদী এখন এমন পর্যায়ে চলে গেছে যে এখন হাস্যরসে পরিণত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমার এক জুনিয়র ফ্রেন্ড বাইরে থাকে, সে আমাকে বলেছে যে এ ধরনের কথাবার্তার জন্য আপনি কিন্তু প্রতিবাদ করতে যাবেন না, কথাগুলো কিন্তু আমাদের জন্য বিনোদনের ব্যাপার হয়ে গেছে, এটা আমাদের জন্য বিনোদন, আমাদের জীবন তো দুর্বিষহ, এইটুকু বিনোদন থেকে আমাদেরকে বঞ্চিত করবে না। আর এ সমস্ত কথা শুনে অতি দুঃখেও খুব হাসি পায়। রাজনৈতিক নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এরা বলেন, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের ঐক্যের ক্ষতি হয়। অনেকের মতে আমরা এর প্রবণতা দেখেছি, অনেকেই মন গড়া কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, এটা কখনো করতে যাবেন না। এটা যারা করেন তাদের আন্দোলনের কোনো কাজ করছে না, আন্দোলনের পিছনে ছুরি মারছেন তারা। বিগত নির্বাচনের চিত্র তুলে ধরে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন যখন সামনে আসছে তখন একই কায়দায় আজকে আবারও বলতে শুরু করেছে যে আমাদের অধীনে নির্বাচন হবে না, ওটাই সংবিধান। সংবিধান তো কাটাছেঁড়া করে কিছুই রাখেন নাই। আর আওয়ামী লীগ গণতন্ত্র ও জনগণের শক্তিকে বিশ্বাস করে না, তারা মনে করে দেশটা তাদের পৈতৃক সম্পত্তি, এটাকে তারা যেমন ইচ্ছে সেমনভাবে ভোগ করবে, দেশের সর্বনাশ করে দিবে এরা। গাজায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। হামাসের হামলার জবাবে অবরুদ্ধ গাজায় বিমান হামলা শুরু করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। 3 দিন পার হলেও তাদের এই হামলা অব্যাহত রয়েছে। মুহুর্মুহু হামলায় রক্তাক্ত পুরো গাজা। নিহতের সংখ্যা এরই মধ্যে ৩,৫০০ ছাড়িয়েছে। আহত হয়েছে আরও কয়েক হাজার মানুষ। বাড়িঘর ছেড়ে স্কুল বা সড়কে আশ্রয় নিয়েছে আরও কয়েক লাখ মানুষ। এমন পরিস্থিতিতে বলা হচ্ছে, গত ৭৫ বছরের ইতিহাসে গাজায় সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। গত শনিবার সকালে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। জবাবে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। চলমান এ সংঘাতে এ পর্যন্ত প্রায় ৯০০ ইসরায়েলি নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। অন্যদিকে গাজায় প্রায় ৩,৫০০-এর মতো ফিলিস্তিনি নিহত হয়েছেন। উভয় পক্ষে আহত হয়েছে হাজার হাজার ব্যক্তি। হামাসের হামলার পরপরই তাদের উপর চরম প্রতিশোধ নেওয়ার কথা জানায় ইসরায়েলের সরকার।
বেনিয়ামিন নেতানিয়াহু। সেই অঙ্গীকার বাস্তবে রূপ দিতে গাজায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। ২৩ লক্ষ মানুষের এই অঞ্চলকে চারদিক থেকে ঘিরে ফেলেছে ইসরায়েলি সেনারা। অবরোধের অংশ হিসেবে খাবার থেকে শুরু করে পানি, বিদ্যুৎ, গ্যাস সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। জাতিসংঘ গাজায় পূর্ণ অবরোধের নিন্দা জানালেও সেদিকে কর্ণপাত করছে না নেতানিয়াহু সরকার। এমনকি মঙ্গলবার রাতে সবকিছু বন্ধ করে দিয়ে বিমান হামলা আরও জোরদার করেছে তারা। মঙ্গলবার এক এক্স বার্তায় বর্তমান টুইটারে ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক জাতিসংঘের সংস্থা UNRWA জানিয়েছে, গত ২৪ ঘন্টায় গণহারে গাজা ত্যাগের পরিমাণ বেড়েছে। প্রায় ২ লক্ষের মতো মানুষ গাজা ছেড়েছে। ফলে গাজা ছেড়ে অন্যত্র আশ্রয় নেওয়া মানুষের সংখ্যা ২,২৫,০০০-এর মতো। এই সংখ্যা সামনে আরও বাড়বে। তার মধ্যে ১,৩৭,০০০ দাঁড়িয়েছে। সেই সংখ্যা সামনে আরও বাড়বে। তাদের মধ্যে ৩৭,৫০০ জন UNRWA স্কুলগুলোতে আশ্রয় নিয়েছে, যাদের মধ্যে খাদ্য কর্মসূচি থেকে খাবার দেওয়া হচ্ছে। আলা আবু তাইর নামে এক ফিলিস্তিনি বলেছেন, অনেক মানুষ শহীদ হয়েছে, এখনও অনেক ধ্বংসস্তূপের নিচে আটকে আছে, অনেকে হয়তো আহত নিহত হয়েছেন। গাজার কোনো জায়গা নিরাপদ নয়, তারা সব জায়গায় হামলার শিকার হচ্ছে। রাদওয়ান আবু আল কাস নামে আরেক ফিলিস্তিনি বলেছেন, তারা পুরো অঞ্চলে বিমান হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে। ইসরায়েল সমস্ত দেশকে একদম মাটির সাথে মিশিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। এরপর থেকেই তারা ভয়াবহ বিমান হামলা শুরু করেছে। এই হামলায় শিশু, বাচ্চা, কিশোর কেউই বাদ যাচ্ছে না। মৃত্যুর কোলে ঢলে পড়ছে মানুষ। মানুষের এখানে কোনো জীবনের মূল্য নাই।